গাইস, আজকে আমি এমন একটা গেম খেলবো যেই গেমটা খেলে অনেক গেমারই পিসি, মোবাইল, কিবোর্ড, মাউস অনেক কিছু ভেঙে ফেলেছে গাইস, শুধু এই একটা গেমের জন্য। আর এই গেমের ডেভেলপার হচ্ছে প্রত্যেকটা গেমারকে চ্যালেঞ্জ করছে যে এই গেমের প্রত্যেকটা লেভেল কমপ্লিট করতে হবে, না হলে সে কোনো গেমারই না। এটা কোনো কথা ভাই? তো গাইস, আমরা এখন চলে আসছি লেভেল ডেভিলের মধ্যে। তো আমরা এখন প্রথম লেভেলটা স্টার্ট দিব। তো প্রথম লেভেলের নামটা হচ্ছে পিটস। তো আমরা প্রথম লেভেল স্টার্ট দিয়ে দিলাম, দেখি ভাই এটা কিরকম। ভাই এই গেমের নিয়মটা আমি তোমাদের বলে দিই। গেমের নিয়মটা হচ্ছে, দেখো এখানে হচ্ছে আমি, এটা কালো লোকটা হচ্ছে আমি, আর এখানে একটা দরজা আছে, আর আমার থেকে করতে হবে এই ক্যারেক্টারকে নিয়ে যাইতে হবে এই দরজার ভিতরে। কি রে ভাই, এই ভাই কি রে, হোয়াট ভাই, দেখছো আমি যাইতে গেছি, এখানে একটা ফাঁদ পেরে রাখছে আমার জন্য। আমি দরজায় ঢুকতে গেছি, সাথে সাথে এখানে আমাকে ফেলে দিতে চাইছিল। এটা আমি মানে একবার মরছি আর কি, আর মরবো না, এখন পার হয়ে যাবো। এখানে একটা হবে, এখানে একটা, ও ভাই দেখছো এখানে দুইটা গর্ত হয়েছিল। ও মাই গড, আর আমি পড়ে যাইতাম, ভাগ্য ভালো। এটা পার করে, ও ভাই ভাই দেখছো এটা এখানে চলে আসলো, ভাগ্য ভালো ভাই, উল্টা পাল্টা লাফ দিয়ে পার হয়ে গেছি। এই কি রে ভাই, এবারে কি বলতো, চতুর্থ রাউন্ডে এখানে আমাকে এত বড় ফাঁদ, ওই ভাই ভাই কিরে কিরে, এই ইয়াস গাইস পারছি, ইজি ইজি, অনেক ইজি। তো আমরা 5 লেভেল, ভাই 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 ভাই, আহারে এ ভাই ডেভেলপারে আমি পাইলে এমন মাই দিব, এই কোনো কথা ভাই, এটা কোনো গেম করছে, গেম করে, এটা কোনো গেম। তো আমরা 2 লেভেলে চলে আসছি, লেভেল 2 এ, লেভেল 2 এর নাম হচ্ছে স্পাইকস, মানে অনেকগুলো কাটা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক কাটা আছে, আমি এখানে লাফ দিতে হবে, লাফ দি, what what ভাই হোয়াট ভাই, এটা কাটাটা সরে গেছে এখান থেকে। আচ্ছা এখান থেকে সরে গেলে লাফ দিতে হবে, পারছি। এখন আমরা চলে আসছি দ্বিতীয় রাউন্ড, এখান থেকে যাইতে হবে। এখান ভাই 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 সরে গেছে। এটা কোনো কথা, এটা কাঁচা চলে আসছে গাড়ি যাবে, এটা আবার দূরে সরে গেছে। ভাই এই ডেভেলপারের মনে হয় পাগল, দেখছো ভাই যেদিকে কাটা আছে ওইদিকে লাফ মারছি, ওইদিকেই বেঁচে গেছি। এখন ভাই এখান দিয়ে দরজাতে পার হয়ে গেছি। এখন হচ্ছে আমরা চতুর্থ রাউন্ড এখানে একদম সহজে যাইতে হবে। এ কিরে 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 ভাই তাড়াতাড়ি ভাই, এটা অনেক সহজ ছিল, একদম ইজি গাইস, একদম ইজি। ওকে আমরা এখন চলে আসি পঞ্চম রাউন্ডে। এই রাউন্ডের ভাই এখানে তো একদম সিম্পল ভাই। এ ভাই ভাই এটা ভাই কি করতাম ভাই, এখানে কিছুই তো বুঝতেছি না, দাঁড়াও যাই। এবার এখানে পিছনে চলে আসতে হবে, আরে আসতে পারি নাই, দাঁড়াও আবার চেষ্টা করতে হবে এখান থেকে। এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই তো গাইস এখন তো গাইস সিম্পলি যাইতে পারবো যা বুঝতেছি। তো আমি সিম্পলি জায়গায়, এই ভাই পিছন ভাই দেখছো, আর আমি যদি আস্তে আস্তে যাইতাম তাহলে আমি শেষ। তো আমি এখন চলে আসি তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডের নাম হচ্ছে পুশ পুশ। তো তৃতীয় রাউন্ডের এখান থেকে হচ্ছে এই এ কি রে, ও ভাই বেঁচে গেছি তৃতীয় ভাই। প্রথম রাউন্ডটা দেখছো ভাই কিভাবে কিভাবে বেঁচে গেছি। তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কিরকম দি, আরে আচ্ছা লাভ দিতে পারি নাই সরি। তো দ্বিতীয় রাউন্ডে দেখা যাক এখান থেকে ওই বেঁচে গেছি। এবার এখান আরে ভাই পারছিলাম, এটা লাভটা দিতে পারি নাই। আচ্ছা এখান থেকে গিয়ে এখানে এইভাবে পুশ করবে, এখান থেকে এ লাভে। হ্যাঁ দ্বিতীয় রাউন্ডটা অনেক ইজি ছিল। তৃতীয় রাউন্ড দেখতে পাচ্ছি, হোয়াট, তৃতীয় রাউন্ড আমায় একটু লড়তেও দেয় নাই ভাই। এটা কি হয়ে গেছে ভাই? এই কি রে ভাই, দেখছো ভাই, আমি জানতাম এরকম কিছু একটা হবে, আমি জানতাম এরকম কিছু একটা হবে। এখানে কি, এখানে কি করতে হবে? ও ও ওটা একদম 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 ইজি গাইস, একদম সিম্পল ছিল এটা, এটা অনেক সহজ ছিল। তারপর পঞ্চম রাউন্ডে চলে আসছি। পঞ্চম রাউন্ড পার করলাম আমাদের তৃতীয় লেভেল সে। Bye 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 bye, এই কি রে, আহারে। ওকে গাইস বুঝে গেছি, এখান থেকে গিয়ে এখানে দাঁড়াতে হবে। এখানে এটা অর্ধেক আসবে, এখন এখান থেকে পার হয়ে যাবো। একদম সিম্পল না, একদম সিম্পল না, এটা একটু হার্ড ছিল। আর এটার নাম কি? কয়েন্স। ও মনে হয় কয়েন্স কালেক্ট করতে হবে। স্টার দিয়ে দাঁড়াও, এই লেভেলের নাম হচ্ছে কয়েন্স। এখানে কয়েন্স হচ্ছে পার করতেছি। আর আরে হোয়াট ভাই, কয়েন কালেক্ট করতে করতে আমি নিচে পড়ে গেছি। এটা কোনো কথা ভাই। এখান থেকে সেকেন্ড রাউন্ড, সেকেন্ড কয়েনটা হবে, মানে লাস্টের আগের কয়েনটা হচ্ছে ফেক, এখানে নিচে হচ্ছে গর্ত হয়ে যায়। তো এখন দ্বিতীয় রাউন্ড, ও আচ্ছা কয়েন্স মানে কয়েন্সের উপর দিয়ে যাইতে হবে। কারণ আহারে ভাই ভাই ভাই, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে ভাই। লাস্টের দুইটা কয়েন ফেক, ফেক বলতে মানে লাস্টের দুইটা কয়েন ঠিক আছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছি কয়েন, what what ভাই কি হলো কিছু? আচ্ছা এই উপরের কয়েনটা মনে হয় এরকম, উপরের কয়েনটা খেলে হয়তো নিচে পড়ে যাব। তো একটু খেয়ে দেখি, দাঁড়াও, একটা লাফ দিয়ে যদি খাই, আরে হ্যাঁ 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 গাইস বুঝছি বুঝছি, উপরের কয়েনটা খেলেই পড়ে যাব। তো আমরা এটা খাবো না, আমরা সোজা চলে আসছি দরজার ভেতরে। তো এখন এটা হচ্ছে চতুর্থ রাউন্ড। চতুর্থ রাউন্ডটারও মনে হয় তৃতীয় রাউন্ড, এই দ্বিতীয় রাউন্ডের মতো। কি রে দেখছো দেখছো দেখছো, ডেভেলপার মনে হয় পাগল, এই লাস্টে গিয়ে সরে গেছে। ভাগ্য ভালো ভাই বেঁচে গেছি। তো এখানে কয়েনগুলা কালেক্ট করি আগে। কি রে ভাই কয়েন কালেক্ট, বাচ্চা কয়েনগুলো হচ্ছে বোম, কয়েনগুলা কালেক্ট করা যাবে না। তো আমি এখান থেকে যাই আস্তে আস্তে আস্তে। আহারে ভাই দেখছো দেখছো, আমি ভুল বশত এটা পারবো, এটা অনেক সিম্পল আছে, এটা পারবো এখান থেকে। এই এ ধরো এখানে একটা কি আছে, কি রে ভাই এটা, আরে ভাই আমি মনে করছি কিটা খেতে হবে ভাই, কিটার উপর গেছি এটাই তো ভাই আমি নিজে মরে গেছি। আচ্ছা চলো পারবো, এখান থেকে যাব, এখান থেকে পারবো। এ ভাই ভাই কয়েনগুলো চালু হয়ে গেছে, কয়েনগুলো ভাই আস্তে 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 ভাই পেরে গেছি। ইয়েস ইয়েস গাইস ইয়েস পারছি। এখন আমরা হচ্ছে কত, এটা কত, পঞ্চম রাউন্ড। এটা কি আবার, কিরে কিরে ভাই হোয়াট, আচ্ছা ভাই বাটন উল্টো হয়ে গেছে, হাই রে। এ দেখো আমি যদি এই লেফট ক্লিক করি, মানে সরি বাম ক্লিক করলে, মানে বাম সাইডে ক্লিক করলে ডান সাইডে যাচ্ছে, আর ডান সাইডে ক্লিক করলে বাম সাইডে যাচ্ছে। এই গেমের ডেভেলপার ভাই কে ভাই? আসলে গেমের ডেভেলপারকে আমার থেকে দেখতে ইচ্ছা করতেছে। এই দেখো আবার উল্টা উল্টা বাটন ক্লিক করে দিছি, এখান থেকে গিয়ে উল্টা ক্লিক করে যেতে হবে বাটনগুলো, এই সরে গেলে শেষ। এই গাইস সিম্পল ছিল, এই রাউন্ডটা সিম্পল ছিল, পারছি। এবং কি রে চতুর্থ রাউন্ড, আচ্ছা পারবো। এই দেখছো ভাই, আরে ভাই আমি লাফ দিলে কি হচ্ছে দেখছো তোমরা? লাফ দিলে ভাই কাঁটাগুলো উপরে উঠে যাচ্ছে, আমি উঠতেছি না। অ্যাড দিছে, ধরো আবার বেরোয় ঢুকি। এই তো গাইস দেখতে পাচ্ছ, আরে পড়ে গেছি ভুল করে। আমি এখন আবার যাব। এই লাভ, আরেকটা লাভ, আরেকটা লাভ, আরেক ভাই দিয়ে দেখ ভাই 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 লাস্ট একটা কাঁটা চলে আসছে, তোমরা কি দেখতে পাইছো গাইস? এখানে কি করতে, এটা একদম সিম্পল। হেই what ভাই, আরেকটু হলো মরে যায়। আরে বলতে বলতে মরে গেছি ভাই। আচ্ছা বুঝছি, এখানে হচ্ছে এভাবে লাফ দিয়ে, এভাবে লাফ দিয়ে আস্তে আস্তে করে চলে আসতে হবে এখানে গিয়ে। আরে কিসে ভাই, কিছুই তো বুঝতেছি না। আচ্ছা এখান থেকে এখানে, আর একটু এখানে গিয়ে এখান থেকে এখানে, এখান থেকে এখানে। আচ্ছা একদম ভাই সিম্পল আছে গেমটা, অনেক সহজ। কানাতে কেন জানি না সহজ লাগতেছে। ঠিক এখানে গেলে ভাই, এখানে গেলে আবার বাটন সোজা হয়ে যাচ্ছে ভাই। আচ্ছা এখানে গেলে আবার বাটন সোজা, এখান থেকে আর ভাই আবার এখানে গেলে বাটন উল্টা হয়ে যাচ্ছে। আচ্ছা বুঝছি, এখান থেকে বাটন সোজা হয়ে গেছে, আবার এখান থেকে বাটন উল্টা হয়ে যাবে, আবার এখান থেকে সোজা হয়ে যাবে। এখন চলো, এবার এটা ভুলবশত পড়ে গেছি, এটা একদম ইজিলি পার করতে পারবো এখন। এটা এমনি মিস্টেক হয়ে গেছিলো, এবারও মিস্টেক হয়ে গেছে, এখন পারবো গাইস। আবার মিস্টেক হয়ে গেছে কি, চলো পারবো পারবো। এখান থেকে, এখান থেকে, আবার এখান থেকে, আবার এখান থেকে, গাইস পেরে গেছি। চলো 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 চলো, আজকে আমরা গেম পার করেই ছাড়বো। এ ভাই এখানে তো অনেক লেভেল গেম, একটা ভিডিওতে পার করা সম্ভব গাইস। তো এখানে হচ্ছে আমরা এখানে কত কি রে ভাই দেখছো ভাই, দেখছো তুমি, দেখছো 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 ভাই, মাঝখানেরটা ঠিক আমি মনে করছি ভাই এটা পড়ার পরে এটা মাঝখানেরটা পড়ে যাবে, কিন্তু না ভাই। ভাই গেমের ডেভেলপারের হয়তো মাথায় অনেক ব্রেন আছে, আবার পাগলও গাইস। যাই হোক এখান থেকে এই আচ্ছা এখান থেকে চলা শুরু করছে, দেখি যাই কিনা। কি আবার পিছনে চলে আসতেছে ভাই, পারি না একটুর জন্য। তো গাইস দেখ এখন তো পারবো আমি, যা লাগতেছে। এখানে এটা এখান থেকে যখন আসবে আস্তে আস্তে গিয়ে এভাবে পারে গেছি। এটা অনেক সিম্পল ইজি ছিল। তো এখন আমরা এটা হচ্ছে কত রাউন্ডে, তৃতীয় রাউন্ডে। আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে আমাকে ঠেলে ফেলে দিবে, এগুলো থেকে বাঁচতে হবে। আরে লাফ দাও না, আরে ভাই উল্টা পাল্টা লাফ দিয়ে দিচ্ছিলাম। এখান থেকে গিয়ে এখানে এখানে আবার লাফ, আবার লাফ, এখন আর এক লাস্ট লাফ দিতে হবে। আচ্ছা ভাই তাড়াতাড়ি পার করতে হবে। আচ্ছা বুঝছি গাইস, এবার তো একবারে পেরে যাবো, এবার তো ভাই একবারে 100% শিওর এবার পারবো। একটু মানে একটু মিস্টেক হয়ে গেছে আর কি, বুঝছেন তো। এখন আমি এখান থেকে এক লাফ, এটা তো ভাই পারবো, এটা না পারলে আমি আমার নাম পাল্টাই ফেলবো। চলো পারছি, ইয়েস গাইস, নাম পাল্টাতে হয় নাই। তো এখানে চতুর্থ রাউন্ড, তো কি হচ্ছে ভাই? আচ্ছা আস্তে আস্তে আসবে, বুঝছি ভাই। এখান থেকে এই আমি জানি ভাই এটা পড়বে না, আমি জানি ভাই, আমি জানি, আমি এই গেমটাকে ভালো করে বুঝে নিছি ভাই। চলো, আরে আবার অ্যাড দিছে ফালতু রে ভাই অ্যাডের। আবার তাড়াতাড়ি চলো ভাই, এটা একদম ভাই সব পড়ে যাচ্ছে ভাই, তাড়াতাড়ি। What what ভাই, হোয়াট ভাই, লাস্টেরটা পড়ে যাবে। আচ্ছা লাস্টেরটা পড়ে যাবে ভাই, লাস্টের আগেরটা ঠিক, আমার থেকে লাস্টের আগেরটাতে দাঁড়াতে হবে শিওর। হ্যাঁ এখান থেকে দাঁড়াতে হবে, লাভ ভাই এই কোনো গেম হলো। আচ্ছা বাদ দাও। এখন হচ্ছে কত লেভেলে? 3 3 এখন 7 লেভেলে। 7-এর এটার নাম হচ্ছে কি জাম্প মনে হয়। এখান থেকে কি হলো কিছুই তো বুঝলাম না। আচ্ছা জাম্প করে যাইতে হবে, এখান থেকে আবার জাম্প, এখান থেকে আরে ভুল করে জাম্প দিই নাই ফালতু ভাই। এখান থেকে আবার হোয়াট ভাই, সবগুলা ঠিক আছে, লাস্টেরটা গিয়ে উল্টাই ফেলছে ভাই। আচ্ছা পারবো পারবো। এবার এখান থেকে একটা লাভ, এখান কি রে ভাই ভুল বলছো তো, আমি লাভ দিয়ে দিচ্ছি, আমার থেকে লাভ দিতে হবে না, আমার থেকে সোজা হাত দৌড়াতে হবে। এখান থেকে একটা লাভ, হাই ভাই যখন লাভ দিতে হবে তখন লাভ দিই না, যখন লাভ দিতে হবে না তখন লাভ দিই, এটা কোনো কথা। এই তো এখন পার করে ফেলছি। এখন হচ্ছে গাইস আমরা দ্বিতীয় রাউন্ডে হচ্ছে এখানে হয়তো কাটার উপর দিলে, আচ্ছা এখানে একটা জাম্প করে যাইতে হবে। হ্যাঁ পারছি। এই দেখছো ভাই, দেখছো দেখছো দেখছো, কাটা সরে গেছে, ভাগ্য ভালো। এখান থেকে আচ্ছা এখান থেকে নিচে, এখান থেকে এখান থেকে। ওকে গাইস পার হয়ে গেছে আমরা। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডে। এখান থেকে আবার চল, এই কিরে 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 ভাই, আবার ভাই নিচের গ্যাটা সরে গেছে ভাই, লালটা সরে গেছে। আচ্ছা বুঝছি, এটা অনেক সিম্পল আছে কিন্তু একটু রিস্ক লাগতেছে আর কি। পার হয়ে যায়, পার করে ফেলতে পারবো। দাঁড়াও, এখান থেকে এখান থেকে এখান থেকে, হ্যাঁ ভাই পার করে ফেলতে পারছি শেষ পর্যন্ত। চলো এখন হচ্ছে এটা কত, চতুর্থ রাউন্ডে। এখান থেকে একটা লাভ, এখান থেকে এখান থেকে এখান থেকে, তারপর এই ভাই দেখছো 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 ভাই, এখানে একটা জাম্প একটা গিয়ে আসছে ভাই, ভাগ্য ভালো পেরে গেছি ভাই। এখানে একটা লাভ না দিলে আমি শেষ হয়ে যাইতাম। আচ্ছা গাইস পার হয়ে যাই চলো। এখন হচ্ছে কত, পঞ্চম রাউন্ড। এখান থেকে হোয়াট ভাই সরে যাচ্ছে বারবার। এখান থেকে এখান থেকে, আরে ভাই ভাই এখান থেকে, আরে ধরো ভাই সাব, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে, আবার এখান থেকে, আবার এখান থেকে পার হয়ে গেছি। ইয়েস পারছি। এখন হচ্ছে <clears throat> এটা কত লেভেল? আচ্ছা চলো, এখানে এই লেভেলটার নাম কি? এর নাম টাম দেখি নাই, সোজা দিয়ে দিছি। বাটন, আচ্ছা বাটন। এ কি রে, হোয়াট, কি রে ভাই? আচ্ছা এটা কি বাটন? আরে কাটাগুলো তো সরতেছে না, এটা কি লাফ দিয়ে ধরা যাবে? আরে ভাই এটাও তো লাফ দিয়ে ধরা যাচ্ছে না। <clears throat> এই বাটনটা খাইতে হবে মনে হয়। দাঁড়াও, এটা তো খেলে লম্বা। ও এই আচ্ছা বুঝে গেছি, এই বাটনটা খেয়ে আবার মিনি হয়ে গেছি। এখান থেকে এই বাটনটা খাইতে হবে মনে হয়। এই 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 ভাই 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 পেরে গেছিলাম, দেখছো ভাই পুরা লম্বা হয়ে গেছি। আবার অ্যাড দিছে, ধরো ভাই অ্যাড। ভাই কাশি হয়েছে ভাই। সেখান থেকে হোয়াট, আচ্ছা বুঝে গেছি, এখান থেকে লম্বা হবো, এখান থেকে হ্যাঁ, এখান থেকে যাবো, এখান থেকে ওই কিরে কিরে কিরে, ওই বেঁচে গেছি ভাই, কিভাবে কিভাবে, হোয়াট। আচ্ছা এখান থেকে এক লাভে একদম পার হয়ে গেছি। সিম্পল লাগছে ভাই, কেন জানি না এটা অতি সহজ লাগতেছে এই রাউন্ডটা। একদম চিকন হয়ে গেছি ভাই। কি রে কি এটা কোনো কথা ভাই? আচ্ছা বুঝছি, এখান থেকে গিয়ে এখানে পড়তে হবে, এখানে একটা গর্ত হয়ে যাবে, এখান থেকে লাভ, এখানে বাটন। এই কি রে ভাই, আমি ব্যাঙ হয়ে গেছি। এ ভাই পুরো ব্যাঙের মতো। ও ব্যাঙের মতো পার করতে পারবে এখান থেকে, এখান থেকে এখানে। ও একদম সিম্পল লাগছে। চলো এখন হচ্ছে কি, এখানে একটা দরজা আছে। আচ্ছা আবারও এই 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 ভাই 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 বেঁচে গেছি ভাই, ভাই সাব ভাই রে একটুর জন্য বেঁচে গেছি। আচ্ছা এখানে একদম চিকন, কি করতাম ভাই? আরে কি রে ভাই, চারিদিকেই তো বেঁচে গেছি ভাই। <coughs> ভাই এটা কোনো কথা ভাই, চারিদিকে বেঁচে গেছি। কি রে কি করতাম এখানে? আচ্ছা গাইস মনে হয় নিচে যাইতে হবে, নিচে যাইতে হবে মনে হয়। দাঁড়াও নিচে গিয়ে একটা লাভ। এই ভাই এই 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 ভাই লম্বা যাচ্ছে, এই পারছি। আচ্ছা ভাই এখানে বুঝছি বুঝছি, এখানে লাভগুলো বাটনে ক্লিক করতে হয়। আর গাইস আজকে এটা হচ্ছে আমাদের শেষ লেভেল, এটা পার করলে আমাদের আজকের ভিডিও এখানে রেখে দিব। আর এটা এই লেভেলটা এরকম কেন? এই কিরে দরজায় সরে যাচ্ছে ভাই। এখান থেকে একটা, এখান থেকে একটা, ও বাট দরজা এখান থেকে এখানে চলে গেছে ভাই। ওই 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 হাই হাই রে ভাই, বেঁচে গেছি একটুর জন্য। এটা এখানে কি করতে হবে ভাই? কাটার মতো দরজা। ও এই এই কি রে ভাই, দরজায় লাফ, দরজায় ভাই জাম্প করতেছে। আচ্ছা বুঝছি, দরজাগুলো হচ্ছে ফেক। এখান থেকে, এখান থেকে যাইতে হবে, এখান থেকে, এখান থেকে, এখান আবার, আবার এই, এই রে, আরে ভাই ছোট হওয়া শুরু করছে ভাই দরজাগুলো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। চলো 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 তাড়াতাড়ি, এখান থেকে একটা প্রথমে আসতে গিয়ে লাস্ট আসার সময় তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা বুঝছি, এখান থেকে, এখান থেকে, এখন তাড়াতাড়ি করতে হবে, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবে ভাই, এ ভাই এটা মনে হয় আমার দেখা সবথেকে হার্ড লেভেল এখন পর্যন্ত। এখান থেকে এখানে, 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 ইয়েস ইয়েস গাইস ইয়েস, পার হয়ে গেছি, ইয়েস, অনেক কষ্টে। আর এটা কি? এটা হচ্ছে, এই দরজা সরে যাচ্ছে ভাই নিচে, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি চলো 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 ভাই, ভাই দরজা ভাই তুই কাটার মধ্যে যাইস না ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আবে আবে স্পিড ভাই, তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবে কি রে ভাই রে, এত দূর এত কষ্ট করে আসার পর যদি ভাই একটা কাটা দিয়ে দেয় মাথা ভাই লাগতে থাকে মোবাইল ফাটাই ফেলি ভাই, ফালতু। আবার চলো ভাই। গাইস দেখা যাক এবার পারি কিনা। চলো ভাই তাড়াতাড়ি চলো ভাই, নাইলে দরজাটা গিয়ে আর পারবো না ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ভাই এ পর্যন্ত অনেকবার চেষ্টা করছি পারি নাই, তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এখন বুঝছি ভাই এখানে একটা কাটা আসবে, এটার উপর লাফ দিয়ে এটার উপর, ইয়েস গাইস পারছি আমরা, অনেকক্ষণ পর পারছি এটা। আর এটা কি ভাই, কিরে ওই কিরে ভাই, কিরে দরজায় ভাই জাম্প করতেছে ভাই, দরজাতে দাঁড়ালে জাম্প করতেছে, what is this. আচ্ছা ভাই বুঝছি, দাঁড়াও, এখান থেকে, এখান থেকে আবার এখান থেকে গিয়ে, এখান থেকে গিয়ে এখানে যাইতে হবে। এটা অনেক সিম্পল ছিল গাইস, শুধু একবার মরছি আর কি। আর এই গেমটার মানে হচ্ছে একবার একবার। হোয়াট, কিরে আরে ভাই দরজা লড়তেছে, আমি লড়তেছি না ভাই। আচ্ছা দরজাটাকে আনতে হবে হয়তো আমার। ভাই এ কোনো কথা, এখান থেকে এসে এখানে সোজা, এই ভাই ইজি আছে, ইজি আছে, আমরা পার করে ফেলছি গাইস। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি এই লেভেল ডেভিলের কোনো নতুন পার্ট চাও তাহলে এই চ্যানেলটাতে একটা লাইক করে কমেন্টে জানাও। তো বাই বাই।